নমস্কার বন্ধুরা, গল্প দিদির আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, গল্প দিদির আসরের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, নদীর ধারে বাড়ি। শ্যামলীদের বাসা পীতাম্বর লেনে, 2 নম্বর পীতাম্বর চৌধুরী লেন। সেকেলে পুরনো বাড়ি, দোতলার 6টি ঘরে 6টি পরিবারের বসবাস। কলতলায় দুটি বেলা সমানে ঝগড়া চলে জল তোলা নিয়ে। শ্যামলী ওর মধ্যে একটু দেখতে ভালো, বয়স 30-এর সামান্য ওপরে, 2-1 বছর ওপরেই। 4টি সন্তানের মা, 2টি ছেলে 2টি মেয়ে। বেলা 10টা বাজে। শ্যামলীর স্বামী খেতে বসেছে। শ্যামলী ডালের বাটিটায় হাত ডুবিয়ে সামনে বসে আছে। শ্যামলী বললে, ফিরবে কখন? শ্যামলীর স্বামীর নাম যদুনাথ ভট্টাচার্য। যদুনাথ একটা সদাগরি অফিসে 70 টাকা মাইনে চাকরি করেন। যুদ্ধের বাজারে তাতে চলে না, খাওয়া দাওয়ার অসীম কষ্ট। ছেলে মেয়েগুলো দুধ খেতে পায় না, দুটো শুকনো মুড়ি চিবায় স্কুল থেকে এসে। যদুনাথ বললে, ফিরতে 7টার পরে। আর একটা বাড়ি দেখো বুঝলে? সে তো বুঝলাম, বাড়ি মিলছে কই? খুঁজতে কি কিছু কম করেছি? এ বাড়িতে আর টেকা যায় না। কালো ঝগড়া হয়েছিল? কবে না হয়। বিশ্বাস গিন্নির সঙ্গে মতির মাল কাল খুব ঝগড়া হলো। অভয়ার সঙ্গে রামবাবুর বউয়ের কি ঝগড়া, জল তোলা নিয়ে। তা আবার কি নিয়ে, ও তো রোজকার লেগেই আছে। রোজ রোজ এই ইতরামি আর ভালো লাগে না, অসহ্য হয়ে উঠেছে। যদুনাথ চলে গেল। শ্যামলীর ছেলেমেয়েরাও খেয়ে দেয়ে স্কুলে চলে গিয়েছিল। ছেলে দুটি বড়, তারা হাই স্কুলে পড়ে। মেয়ে দুটি পড়ে মোড়ের কর্পোরেশনের স্কুলে। ছোট্ট রান্নাঘর, একটি লোক কায়ক্লেশে বসে দুটি আহার করতে পারে। আজ 9টি বছর এই বাসায়। বড় মেয়ে লীলার বয়স। এই বাসাতেই লীলার আতুর হয়েছিল। রান্নাঘরের সামনে খোলা ড্রেনে তরকারির খোসা, ফ্যান, শাকের ডাঁটা, চিংড়ির খোসা জমে দুর্গন্ধ বার হচ্ছে।
এই দুর্গন্ধ আর কুশ্রী দৃশ্য আজ 9 বছর ধরে সহ্য করতে করতে নাক অসাড় হয়ে গিয়েছে। এখন আর দুর্গন্ধকে দুর্গন্ধ বলে মনে হয় না। বিনা ওপরের তলায় মনোরঞ্জন বাবুর মেয়ে, সে শ্যামলীকে ভালোবাসে। কাজ ঘেঁষে দাঁড়িয়ে বললে, কাকিমা কি রাঁধলে? মুসুরির ডাল আর চচ্চড়ি। মাছ আনেননি কাকাবাবু? না, 2 টাকা চিংড়ি মাছের সের। মাছ কি আর কেনার জো আছে? উনি গিয়ে ফিরে এলেন। এবার রেশনের চালে কাকুর খুব কম কাকিমা, আপনারা রেশন আনেননি? বুধবার আসবে রেশন, এখনও আনা হয়নি। তোমার কাকা যেতে সময় পাননি। বিকেলে কলে জল আসতেই ওপরের ভাড়াটে গিন্নিরা বড় বড় বালতি ঘড়া বসিয়ে দিয়ে নিয়ে গেল কলের মুখে। একজন একটা তুললে আর একজন তাতে আর একটা বসায়। এই জন্য চৌবাচ্চায় মোটে কয়েক ইঞ্চির বেশি জল জমতেই পায় না। গা ধোবার কি কষ্ট বিকেলে। এই গুমোট গরমে জলে স্নান করতে না পারলে আনন্দে কি পাওয়া যায়? কিন্তু তা হওয়ার জো নেই। এক একজন ছোবড়া আর সাবান নিয়ে নামবে ওপর থেকে, আধ ঘন্টা ধরে থাকবে। প্রথমে নামবে অভয়া, তারপর নামবে মতির মা। এরা দুজনেই ভীষণ ঝগড়াটে। যতক্ষণ তারা কলতলায় গা ধোবে ততক্ষণ কলে এক ঘটি জলও নেবার জো নেই, তাহলেই বাঁধবে ধুন্ধুমার ঝগড়া। অভয়া বাঙাল দেশের মেয়ে, বেশ সুন্দরী ও স্বাস্থ্যবতী। শ্যামলীকে ডেকে বললে, ও দিদি, কি হচ্ছে? কুটনো কাটছি ভাই। কি কুটনো? ঝিঙে আর ঢেঁড়স। আলু তো আরও আনাসের উঠেছে, আমাদের সাদিতে কুলোয় না যে কিনবো। রেশন এসেছে? না ভাই, বুধবারে আসবে। এদের মধ্যে সবাই সমান অবস্থার মানুষ, কেরানির বউ। পরস্পরের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করে এদের দিন কাটে। পান থেকে চুন খসলেই আর নিস্তার নেই। বিশ্বাসগিন্নি দলের মোড়ল, উপরের ভাড়াটেদের সর্দার। তিনি সকলের হয়ে ঝগড়া করতে এগিয়ে আসেন। তার সর্দারিতে ওপরের মেয়েরা কোমর বাঁধে। তাদের মধ্যে একজন হচ্ছে অভয়া। দেখতে সুন্দরী হলে কি হবে, যেমন স্বার্থপর তেমনি কুটিল মন। এই যে বললে চিনি দিতে হবে, না বললে আর রক্ষে নেই।
কোন কালে এক বাটি নুন ধার দিয়েছিল, সেই ঘটনার উল্লেখ করে খোঁটা দিয়ে বলবে, বরিশালের টানে। আমরা কি কোনোদিন কাউকে কিছু দিই না? সময় অসময়ে নুন নেই রে, তেল নেই রে, তা দিয়ে মনে থাকবে কেন? ঘোর কলি যে, কাজের সময় কাজী আর কাজ ফুরোলেই পাজি। আচ্ছা, আমরা কি কখনো কারো কাজে লাগবো না? তখন যেন। এই বাসাটাতে কি গুমোট গরম, দক্ষিণ দিক চাপা, এতটুকু হাওয়া আসে না, প্রাণটা আইঢাই করে গরমে। আজ 9 বছর কষ্টভোগ চলেছে এই ঝগড়ার আবহাওয়া আর এই দারুণ স্থানাভাব, সকলের উপরে এই অপরিষ্কার নোংরা পরিবেশ, সবাই সমান অশিক্ষিতা, ভালো বললেও এ বাড়িতে মন্দ হয়। সেদিন অপরাধের মধ্যে ও শশীবাবুর স্ত্রীকে বলেছিল, দিদি, চিংড়ি মাছের খোসাগুলো একেবারে সামনেই ফেললেন, কলতলায় সকলেরই যেতে আসতে হয়, সকলেরই তো অসুবিধে। আর যাবি কোথায়? শশীবাবুর বউ চিৎকার জুড়ে দিলে, আমি কি একলা ফেলি নাকি? সবাই কি ফেলে না? কেনই বা ফেলবো না, ভাড়া দিয়ে সবাই বাস করে, কারো একার সম্পত্তি নয়, সবাই সুযোগ সুবিধা দেখতে হবে। যদি তাতে কারো অসুবিধে হয় তবে গরিব ভাড়াটাদের সঙ্গে বাস করা কেন? তাহলে তো দোতলা বাড়ি আলাদা ভাড়া করে বালিগঞ্জে গিয়েই বাস করলে হয়। শ্যামলীও চুপ করে থাকবার মেয়ে নয়। সে বললে, দিদি কি পাগলের মতো বকছেন? আপনি চিংড়ি মাছের খোসা ফেলবেন তাতে কেউ বারণ করছে না, তবে আমারই রান্নাঘরের সামনে কেন? কেনই বা আমি তা ফেলতে দেব? ফেলতে দেবে না তোমার কথায়? তুমি কোন লাটসাব এওছে রে বাপু? না আমি পাগল? রান্নাঘরের বাইরের জায়গা তোমারও যা আমারও তা, তুমি বলতে আসবার কে? তা বলে পরের সুবিধে অসুবিধে যারা দেখে না তারা মানুষ? তাদের আমি ঘোর অমানুষ বলি। এই পর্যন্ত গেল সাধারণ ভাবের কথা, একে ঝগড়া বলে অভিহিত করা যায় না। এরপর বাঁধল আসল ঝগড়া। শ্যামলী ছাড়লে না, শশীবাবুর বউও না, উভয় পক্ষে বাঁধল কুরুক্ষেত্র। তারপর কথা একদম বন্ধ হয়ে গেল দুপক্ষের। নানা রকম শত্রুতা আরম্ভ করলেন শশীবাবুর পৌড়া স্ত্রী। ছেলে মেয়েদের হাত ধরে খোলা ড্রেনেই বসিয়ে দিতে লাগলেন সকালবেলা, পায়খানা থাকা সত্ত্বেও। প্রায় শ্যামলীর রান্নাঘরের সামনেই, কিছু বলবার জো নেই।
ওই আর এক গোলমাল, একটি মাত্র পায়খানা নিচে, মেয়ে পুরুষ তাতে যাবে কি, কি নোংরাই করে রাখে মাঝে মাঝে। ভোরে অন্ধকার থাকতে ঘুম ভাঙে, তবে কল পায়খানা ব্যবহার করা যাবে, নয়তো বেলা 11টা পুরুষরা সবাই অফিসে বেরিয়ে গেলে। চৌবাচ্চায় তখন 2 ইঞ্চি মাত্র জল থাকে কোনোদিন কোনোদিন তারও কম। শ্যামলীর দম বন্ধ হয়ে আসে। এমনকি কোনো বাসা পাওয়া যায় না যাতে অন্তত মেয়েদের একটা আলাদা নাইবার জায়গা আছে। আষাঢ় মাসের প্রথম ফেরিওয়ালা গলির মধ্যে হাঁকছে, চাই ল্যাংড়াম ল্যাংড়াম। বৃষ্টি এখনো নামেনি এবার। জ্যৈষ্ঠ মাসের গরম প্রায় সমানেই চলেছে। মতির ছোট বোন এসে বললে, 10 পলা তেল ধার দেবে কাকিমা? শ্যামলী বললে, হবে না, তেল নেই। 8 পলাও হবে না? কিচ্ছু নেই। মেয়েটা চলে গেল। শ্যামলী তেল দেবে কি, ওদের কোনো আক্কেল নেই। শ্যামলী কি স্বাদে বিরক্ত হয়েছে? উনি খারাপ কলের তেল খেতে পারেন না বলে 1 নম্বর কানপুর কিনে নিয়ে আনেন ওনার অফিসের রেশন বেচে। সে কি ঝাঁঝাওয়ালা তেল! মতিরা এক কৌশল ধরেছে কি, 20 পয়সার সেই ভালো তেল প্রত্যেক হপ্তায় ধার নেয় আর শোধ দেবে 5 সিকে সেরের কলের তেল দিয়ে। উনি বলেন ও তেল খেলে বেরি বেরি হয়। শ্যামলীদের ফি হপ্তায় 20 পলা তেল অপব্যবহার হয়। ওরা চালাক আছে, একবার নেবে 10 পলা, তারপর আর একদিন এসে বলবে 10 পলা, একসঙ্গে নেবে না। একেবারে যেন মৌরসি পাট্টা বসেছে। দেবে না তেল, রোজ রোজ ও চালাকি খাটবে না আমার কাছে, দেখি কি হয়। কিন্তু মতির মায়ের কৌশল অন্যরকম, সে একটুকুও চটল না। আবার একবার বাটি হাতে এসে হাজির স্বয়ং মতির মা। ও শ্যামলী, দে দেখি ভাই একটু তেল। তেল নেই দিদি। দিতেই হবে, মাছ ভাজা হচ্ছে না, 5 পলা তেল দে। যা আছে আমারই কুলোবে না দিদি। দেখি তো তেলের বোতল দে ভাই আমায় 5 পলা। অগত্যা শ্যামলী উঠে গিয়ে তেল দেয়। ও আবার পরের কাকুর মিনতি বেশিক্ষণ সহ্য করতে পারে না। ঠকছে তো দেখাই যাচ্ছে, ঠকুক, লোকে তাতে খুশি হয়, হোক।
কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে দোতলার ভাড়াটেদের মধ্যে মহা ঘোটমঙ্গলের সৃষ্টি হলো। মতির মা গিয়ে সাত কান করে লাগিয়েছে তাদের কাছে। তেল থাকতেও দিতে চাচ্ছিল না, বোতল দেখতে চাইল তাই তো দিলে। এমন ছোট নজর কখনো হতে পারে না আমাদের। ওই যে সেদিন বৈশাখ মাসে ওর পেটের ব্যথা ধরল রাত্রে, যদুবাবু সোডা চেয়ে নিয়ে যাননি আমাদের কাছ থেকে? দিইনি কি আমরা? লোকের কাছে হাত পেতে যেমন নিতে হয় তেমনিও দিতে হয়, তবে তো লোকে মানুষ বলে। তারপরের দিন আর কলতলায় যাওয়া যায় না। বড় বড় বালতি, ঘড়া আর টব পড়ল একের পর এক সকাল থেকে। সেই সব সরিয়ে এক বালতি রান্নার জল নিতে গেলেও ঝগড়ার মুখর হয়ে উঠবে সারা বাড়িটা। সে কথা শ্যামলী ভালো রকমেই জানে, অনেকবারের অভিজ্ঞতায় জানে। সুতরাং আষাঢ় মাসের গুমোট গরমে বেলা 11টা পর্যন্ত তাকে অস্নাত অবস্থায় থাকতে হলো। 11টার পর কলের জল কখন চলে গেল। যখন সে নাইতে গেল তখন চৌবাচ্চায় ইঞ্চি চারেক মাত্র জল। কাকের মুখ থেকে তার মধ্যে পড়েছে ভাত। এই সময় একদিন যদুবাবু এসে বললেন, ওগো শোনো, একটা সন্ধান পেয়েছি। রানাঘাট থেকে নেমে যেতে হয় প্রায় 11 মাইল উত্তরে, বল্লভপুর বলে পাড়াগা। সেখানে কলকাতার এক বড় লোকের জমিদারি কাছারি ছিল, বিক্রি করে ফেলেছে। মাঝে মাঝে যেত বলে কাছারি বাড়ির সংলগ্ন দোতলা বাড়ি তৈরি করেছিল, ওপরে নিচে 5খানা ঘর, বারান্দা, রান্নাঘর, নাইবার ঘর সব আছে। 10 বিঘে জমির কাছে কাছারি বাড়ি, তাতে আম কাঁঠালের গাছ, কলা গাছও আছে। বাড়ির সেই জমির নিচ দিয়ে একটা ছোট্ট নদী বয়ে যাচ্ছে, তাতে জমিদারের বাঁধানো ঘাটও রয়েছে। বাড়ির মেয়েরা যখন গিয়ে থাকতো তাদের নাইবার সুবিধার জন্যে। সব শুদ্ধ 3-3.5 হাজার টাকা হলে বাড়িটা পাওয়া যায়। জমি শুদ্ধ কিনবো, প্রভিডেন্ট ফান্ডে যে টাকাটা আছে সেটা তুলবো। অত কমে হবে? পাড়া গা, কে সেখানে খদ্দের হচ্ছে? যদ্দূর শুনলুম চাষ আগা, গায়ে অত টাকা কারো কাছে নেই। টাকা দেবে কোথা থেকে? প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলে নি, তোমার গয়না কিছু দাও, ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে কিছু ধার নি, আমার কাছেও সামান্য আছে।
শ্যামলীর মন নেচে উঠল। কতদিন সে পাড়াগাঁয়ের মুখ দেখেনি। বাপের বাড়ি যা ছিল হুগলি জেলা তারকেশ্বর লাইনে দাসপুর গ্রামে, সে বংশে বাতি দেওয়ার কেউ নেই। জ্ঞাতির কাকারা পর্যন্ত উঠে কলকাতায় বাস করছেন। ঘোর ম্যালেরিয়া, চলে না সেখানে থাকা। যদি এ সম্ভব হয়, ভগবান এত দয়া করবেন, তার কপালে কি এ সম্ভব হবে? শ্যামলী বললেন, কিন্তু তুমি কোথায় থাকবে? কেন সেখানে? আপিস চাকরি ছেড়ে দেবো, একঘেয়ে হয়ে গেছে জীবন, আর ভালো লাগে না, স্বাস্থ্যও যেতে বসেছে। একটু সাহস করে দেখি যা আছে কপালে, ওখানে জায়গা নিয়ে চাষবাস করব। ছেলে দুটোর লেখাপড়া রানাঘাটে বোর্ডিংয়ে থাকবে, সে ব্যবস্থাও হয়ে যাবে। আর এ যা লেখাপড়া শিখছে, শিখে তো ওই কেরানি হবে, তার চেয়ে ভালো কাজ করতে শিখবে। বিলেত থেকে লোক নিয়ে গিয়ে আমেরিকা বাস করে আমেরিকা যুক্তরাজ্য স্থাপন করেছিল। অজানায় পাড়ি না দিলে মানুষ হয়ে ওঠে না। জীবন উপভোগ্য যদি না করলুম, বেঁচে থেকে কি হবে? গ্রামের লোকেদের কাছে দুটো ভালো কথা বলবো, নাইট স্কুল করব, বই পড়তে শেখাবো, এ আমার অনেক দিনের ইচ্ছা। স্বামী স্ত্রীতে মিলে সারা বিকেল আর রাত অবধি নানা পরামর্শ হলো। শ্যামলীর চোখে রঙিন স্বপ্ন ভেসে উঠেছে। দূরে পাখি ডাকা, ফুল ফোটা, সুমুখ জ্যোৎস্নার রাত্রি প্রহরগুলি। কত অলস মধ্যাহ্নে বনানী করলে ঘুঘুর ডাক শোনা যায়। বিছানায় অধজাগরিত আধ ঘুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে কত অম্রমুকুলের গন্ধে সুবাসিত সকাল সন্ধ্যা। দিন 15 পরে যদুবাবুর সঙ্গে একটি পৌর ভদ্রলোক শ্যামলীদের বাসায় ঢুকলেন। যদুবাবু বললেন, উনি এখানে খাবেন। শ্যামলীকে আড়ালে বললেন, উনি ওদের স্টেটের নায়েব, ওনার নাম যদুবাবু, তবে উনি কায়স্থ, আমাকে বলে কলেই উনি বাড়িটা দিয়ে যাচ্ছেন। অতি ভদ্রলোক, একটু ভালো করে খাওয়াও দাওয়াও, মনে হয় 3.5 মধ্যে হয়ে যাবে। আর সেই সঙ্গে জমিদারের কিছু খাস রোয়ার ধানের জমিও আছে, সেটাও ওই সঙ্গে হয়ে যাবে। আহারাদির পরে ভদ্রলোক অনেকক্ষণ কি পরামর্শ করলেন যদুবাবুর সঙ্গে, তারপর চা খেয়ে বিদায় নিলেন। এর 3 দিন পরে শ্যামলীকে যদুবাবু বললেন, বাড়ি রেজিস্ট্রি করা হয়ে গিয়েছে। আষাঢ় মাসের শেষের দিকে জিনিসপত্র গুছিয়ে শ্যামলীরা তাদের নতুন কেনা বাড়িতে বাস করতে চলল। কলকাতার বাসা একেবারে উঠিয়ে দিলে না, কিছু কিছু জিনিসপত্র ঘরে রেখে চাবি বন্ধ করে গেল। রানাঘাট থেকে ট্রেন বদলে ওরা বেলা 10টার সময় বনগাঁ লাইনের গংনাপুর স্টেশনে নামল। আগে বন্দোবস্ত করার ফলে বল্লভপুর গ্রামের একখানা গরুর গাড়ি স্টেশনে উপস্থিত ছিল। মাঠ ও বন জঙ্গলের মধ্যে দিয়ে এ গ্রাম ও গ্রাম পেরিয়ে চলল গাড়ি। বেলা প্রায় 3টের সময় সামনে একটা ঝাঁকড়া বটগাছ দেখিয়ে গাড়োয়ান বললে, ওই বাদুপুরের বনবিবিতলা দেখা যাচ্ছে, ওর পরেই বল্লভপুর। শ্যামলীর বুক দুলে উঠল। কি জানি কেমন হবে এত আশা সুখে কেনা বাড়িটা, কেমন হবে সেখানকার জীবনযাত্রা। জানাকে ফেলে অজানাকে তো আঁকড়ানোর হলো চোখ বুঝে, এখন সেই অজানা প্রকৃতি কি সেটা এক্ষুনি তো বোঝা যাবে আর একটু পরেই। কি গিয়ে দেখবে কে জানে, সর্বস্ব খুইয়ে তার বিনিময়ে কেনা। কমে আরও আধ ঘন্টা কেটে গেল। বেলা বেশ পড়ে এসেছে। এমন সময় গাড়োয়ান বললে, ওই যে বাবু, বাড়ির সামনে এসে গিয়েছি, নামুন মা ঠাকুরন এইবার। দুরু দুরু বক্ষে শ্যামলী নামল সকলের আগে। যদুবাবু বললেন, না দেখে বাড়ি কেনা, এতগুলো টাকা, বলতে গেলে সর্বস্ব খুইয়ে এত দূরে গায়ে বাড়ি কেনা। তুমি আগে নেমে তারপরে বাড়িতে ঢোকো। মেয়েরা ঘরের লক্ষ্মী, তুমিই আগে ঢোকো, আমার তো সাহসও হচ্ছে না, কি জানি কি রকম হবে। নামো, আগে নামো। হ্যাঁ গো, বাড়ি কি পরিষ্কার করা আছে না এক গলা ধুলো আর মাকড়সার জাল আর চামচিকের বাসা? গিয়ে কি এখন ঝাড় দিতে হবে? চাবি কোথায়? গাড়োয়ান শুনতে পেয়ে বললে, মা ঠাকুরন বাড়িতেই আছে মুক্তোর মা গয়ালিনী আর তার ছেলে, তারাই বাড়ি দেখাশোনা করে। নিচের একটা ঘর আছে, চাবি তো নেই, বাড়ি খোলাই পড়ে আছে। কয়েক পা এগিয়ে গিয়ে একটা বাঁশঝাড়ের আড়ালে একেবারে শ্যামলীর সামনেই যে বাড়িটা পড়ল, সেটা দেখে সে আনন্দে বিস্ময়ে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। এ বাড়ি তাদের? এমন বাড়ি এই অজপাড়া গায়ে? কলকাতার এমনি হলদে রং করা সবুজ রঙের জানলা, খড়খড়িওয়ালা দোতলা বাড়ি সে দেখেছে। দোতলা তো নয়, বাড়িটা তেতলা। কিন্তু এমন বাড়িটা সত্যি তাদের নিজস্ব?
শ্যামলী আনন্দে চেঁচিয়ে উঠে বলল, ওগো দেখো, এসে দেখো। পরক্ষণে ও লজ্জা হলো। গাড়োয়ানটা না জানি কি আদেক খেলাই তাকে মনে করে। ততক্ষণে যদুবাবু ও ছেলেমেয়েরা বাঁশঝাড়ের মোড় ছাড়িয়ে বাড়ির কাছে এসে গিয়েছে। যদুবাবু বললেন, বাহ, বেশ বেশ। রাস্তায় আসতে আসতে গাড়োয়ানকে যদুবাবু বাড়ির কথা বহুবার জিজ্ঞেস করেছিলেন। সে বলেছিল, চমৎকার বাড়ি বাবু, কলকাতার বাবুরা থাকবে জন্যি করলেন, তেতলা বাড়ি, দরাজ জায়গা, নদীর ধারে বাদাঘাট আছে, ফল পাকড়ের গাছও আছেন, দেখবেন বাড়ির মতো বাড়ি। কিন্তু ছোট লোকের সে কথায় আস্থা স্থাপন করতে পারেনি শ্যামলী বা তার স্বামী। এখন বাড়িটা দেখে মনে হলো গাড়োয়ান অনেক কমিয়ে বলেছিল। বাড়িটার সম্বন্ধে আসল কথা হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গার মধ্যে বাড়িটা দাঁড়িয়ে, অথচ ঠিক পাশেই গ্রামের বসতি। বনানী ও মাঠের সবুজের মধ্যে হলদে রঙের বাহার। ওরা হুড়মুড় করে সবাই বাড়িতে ঢুকলো। নিচের ঘরে গিয়ে দেখলে সেখানে এক বুড়ি মাদুরের ওপর ঘুমিয়ে আছে। শ্যামলী ডাকলে, ওছি কি যেন না, মুক্তোর মা, ও মুক্তোর মা। বুড়ি ধড়মড় করে জেগে উঠে বসল। তারপর ঘুম জড়ানো চোখে ওদের দিকে খুব সামান্য একটুখানি চেয়ে তারপর তাড়াতাড়ি মাদুর ছেড়ে উঠে এসে শ্যামলীর পায়ে গড় করে প্রণাম করে বললে, ওরা কপাল মা, ঘুমিয়ে পড়েছি এই অবেলায়। বেনবেলা থেকে ওপরে সব ঘরদোর ধুলাম, পোছলাম, ছাড় ঝাড় দিলাম। বলি মা ঠাকুরে না আসছেন, বাবু আসছেন, তা ছাদ তো নয়, গড়ের মাঠ। এই হাতির মতো বাড়ি ধোয়ানো সামলানো কি একদিনের কম্ম? আসুন মা ঠাকুরন, আসুন বাবা। শ্যামলী বললে, তোমার নাম মুক্তোর মা? বলে সবাই, বলো না, অদিষ্টের মাথায় মারি সাত খ্যাংরা, নামটাই আছে বজায়, যার জন্যই হলো সে তো আর নেই। তাহলে কি আজ আমার ভাবনা? শ্যামলীর ওসব কথা ভালো লাগছিল না। তার ইচ্ছে হচ্ছিল এক দৌড়ে বাড়িটার ওপর নিচ সব দেখে আসে। কিন্তু কি মনে করবে এরা, কি মনে করবে মুক্তোর মা? ওরা সবাই মিলে নিচের ঘরগুলো দেখল। বড় বড় দুটো ঘর, প্রশস্ত থামলা, ঝিলিমিলি বসানো বারান্দা, ওদিকে অন্য একটা ছোট্ট রোয়াকের মতো সামনে রান্নাঘর। শ্যামলীর বড় ছেলে কানাই বললে, মা, এ তো রান্নাঘর নয়, এ আমাদের কলকাতার বাসার ঘরের চেয়েও অনেক বড়। দেখো কেমন আলমারি দেয়ালের গায়ে। বড় মেয়ে ডলি বললে, কতগুলো জানলা দেখো মা রান্নাঘরে। ওপরে সিঁড়ি বেয়ে দুড়মুড় করে সবাই উঠল। শ্যামলী বললে, ওগো দেখো কি সুন্দর মেঝে, কাছে সারসি বসানো জানলা। কানাই ও ছোট ছেলে বলাই একসঙ্গে চেঁচিয়ে বললে,
কি সুন্দর সিনারি, দেখে যাও মা। বারান্দা থেকে ওই তো মাঠটার পরে কেমন সুন্দর ছোট্ট নদীটা, ওপারে সবুজ মাঠ, কেমন ঝোপ আর বাবলা গাছ, গরু চড়ছে। ও কি ফুল ফুটেছে ওপারের খেতে বাবা।
যদুবাবু বললেন, ও ঝিঙের ফুল, বর্ষাকালে সন্ধ্যের সময় ঝিঙের ফুল ফোটে, সত্যি ভারী সুন্দর সিনারি বটে। ওগো দেখো। মুক্তোর মা মালপত্র গাড়ি থেকে নামিয়ে দোতলায় তুলছিল। বললে,
কি মা,
জল আছে বাড়িতে?
জল তুলে রেখেছি একটা বালতিতে, আর তো পাত্তর নেই মা, তাই তুলতে পারিনি।
সে কথা বলছি নে, বাড়িতে জল আছে? কুয়ো টুয়ো?
বাঁধানো পাত কুয়ো আছে, নাইয়ার ঘর আছে রান্নাঘরের পিছনে। চলুন আমি দেখিয়ে দিই। বাবুদের বাড়িতে কোনো খুঁটি ছিল না, আগাগোড়াই শান বাঁধানো, চৌবাচ্চাও বাঁধানো আছে।
তাতে জল তুলে রাখুনি?
নাইবেন যদি তবে পাত কুয়োর জলে কেন মা? দিব্যি বাঁধানো নদীর ঘাট, আশাগর জল নদীতে। এখন জোয়ার এসেছে, সব পৌটাগুলো ডুবে গিয়েছে। চলুন গা ধুয়ে আসবেন।
শ্যামলী নদীর ঘাটেই নাইতে গেল। ঘাটের ঠিক পাশে কি একটা বড় প্রাচীন গাছ, তার ছায়া পড়েছে বাঁধাঘাটের পৈঠাগুলোতে। কি একটা পুষ্পের সুবাস বাতাসে ভুর ভুর করছে, ওই গাছ থেকেই আসছে।
কি ফুলের গাছ মুক্তোর মা? কি একটা লতা উঠেছে মা, কাল সকালে দেখবেন সাদা সাদা ফুল ফুটেছে, ভারী বাস বেরোয় রাত্রে।
শ্যামলী জলে নামল। আর সে রূপকথার রাজকন্যে, স্নিগ্ধ জল, ওপারের দিক থেকে হাওয়া বইছে, সেই ফুলের সুগন্ধ, তারা ভরা আকাশ, ওই বাঁধা ঘাট, এই প্রাচীন বনস্পতি, এই বনপুষ্প স্বভাব, সব তাদের নিজস্ব। তারা পয়সা দিয়ে কিনেছে। কলকাতার সেই পচা ড্রেন, কলতলা, অভয়া, বিশ্বাসগিন্নি সব স্বপ্ন হয়ে গিয়েছে একদিনে। তাদের জন্য সত্যি কষ্ট হলো। বেচারি মতির মা, বেচারি শশীবাবুর বউ।
ওদের একবার এখানে আনতে হবে। না, এও স্বপ্ন, এখনো যেন বিশ্বাস হয় না এত সৌভাগ্য। ডলি চেঁচিয়ে ডাকছে দোতলার বারান্দা থেকে, ও মা, শিগগিরই গা ধুয়ে এসো, বাবা চা চাইছে, এসো চট করে। শ্যামলী স্বপ্নলোক থেকে নেমে এলো। সাবানের বাস্কটা নেই, আনতে ভুলে গিয়েছে তাড়াতাড়িতে। মুক্তোর মা, ছুটে যাও, বড়দিদিকে বলগে যাও, ছোট তোরঙ্গের মধ্যে সাবানের বাস্কটা আছে, তা দিতে। বন্ধুরা, শেষ হলো আজকের গল্প পাঠ। আজ আমার গল্প পাঠ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। নতুন নতুন গল্প শুনতে নিচে যে বেল আইকন আছে সেখানে সাবস্ক্রাইব করে দিলে আপনারা, আমি যখনই নতুন গল্প দেবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট আর শেয়ার করে দেবেন। আজকের মতো শুভরাত্রি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।